আজকে কিন্তু সবার জন্য প্যাকেজ থাকছে বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G processor দিয়ে মাত্র 12,500 টাকা। প্যাকেজটা থেকে আপনি গ্রাফিক্সের মোটামুটি এন্ট্রি লেভেলের কাজগুলো সুন্দরভাবে অনায়াসেই করে নিতে পারবেন। আমাদের অনেক বন্ধুরা আছে RGB lighting keyboard চান, RGB lighting mouse চান, তাদের জন্য যেটা সবসময় আমি বলি গরিবের জাতীয় প্যাকেজ, কারণ অনেকেই কিন্তু চান, কিন্তু ভবিষ্যতে আমি এটাকে প্রফেশনালি লেভেলে ব্যবহার করতে পারবো,
আর যেভাবে আছে এটা দিয়েও ভালো লেভেলের কাজ করা যায়।
কাজ করা যায়। ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো অনায়াসে খেলে নিতে পারবেন। এবং এই বিল্ডে কিন্তু একটা হোয়াইট কালারের ক্যাসিং এর সাথে হোয়াইট কালারের একটা পাওয়ার সাপ্লাইও আছে। বর্তমান সময়ের আরো একটা ট্রেন্ডিং প্রসেসর, এই সময় এসেও আসলে এই প্রসেসরটা পাওয়া AMD Ryzen 5 এর 2400G প্রসেসরটা প্রাইসে বেস্ট এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। বর্ডারলেস মনিটর 22 ইঞ্চি এবং এটা কিন্তু IPS display 100 hertz 5600G এই প্রসেসরটা দিয়ে আমাদের এই বিল্ডটা থাকছে। ক্যাসিং হিসেবে সেই ক্যাসিংটা রাখছি মোনার্ক মিস্ট্রি বক্স এবং এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালার এডিশন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি ওয়ান স্টপ সলিউশনে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে। 5টা প্যাকেজ থাকবে আপনাদের জন্য, একদম লো প্রাইস থেকে মিড বাজেট পর্যন্ত। ইন্টেল প্লাস AMD সব ধরনের বিল্ড কিন্তু আজকের এক ভিডিওতে থাকছে। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি প্যাকেজ থাকবে ভাইয়া?
আজকে কিন্তু সবার জন্য প্যাকেজ থাকছে। সবার জন্য বলতে যারা একদম এন্ট্রি লেভেলে কাজ শিখতে চান তাদের জন্য পিসি থাকছে এবং সর্বনিম্ন পিসি ফুল সেটআপ থাকছে মাত্র 12,500 টাকায়। আর সর্বশেষ পিসি থাকছে একদম যারা হাই প্রোফাইল গ্রাফিক্সের কাজ করতে চান, ভালো লেভেলের গেমস খেলতে চান, তাদের জন্য বাংলাদেশের সর্বোচ্চ প্যাকেজ বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G processor দিয়ে মাত্র 40,500 টাকায়।
তবে যে কয়টা প্যাকেজ থাকবে বলা তো যায় যে মার্কেটের তুলনায় ভালো প্রাইস হবে।
ইনশাআল্লাহ অবশ্যই, কারণ আমরা কিন্তু চেষ্টা করি সবসময় জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করার জন্য এবং এই জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে সবচাইতে ভালো প্রাইসে আমরাই আপনাদেরকে পিসি দিচ্ছি ইনশাআল্লাহ।
এইটাই কিন্তু সবার ভালো লাগা ভাইয়া, জেনুইন প্রোডাক্ট দিয়ে বিল্ড হবে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, দেরি করবো না, শপের লোকেশনটা জানিয়ে ভিডিও শুরু করব।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটা দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে কিন্তু মঙ্গলবার, এছাড়া শুক্রবার সহ বাকি 6 দিন খোলা থাকে।
5600 জি থাকবে, 2400 জি থাকবে, i5 6 gen থাকবে। সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, একদম লো থেকে শুরু করি। ওকে,
জি আমরা লো থেকে শুরু করি, কারণ হচ্ছে যারা একটু কম বাজেটের পিসি নিতে চান তাদেরকে আসলে বড় স্বপ্ন দেখিয়ে লাভ নেই।
সবার বাজেট তো আর এক না,
তো এটা হচ্ছে Core i3 4th generation processor এবং এই প্রসেসরটা মূলত ট্রে প্রসেসর হয়। আর 4 জেনারেশন করার একটা বিষয় ছিল যে আপনি একদম এন্ট্রি লেভেলের একদম কম বাজেটের মধ্যে একটা পিসি কিনলেও যাতে আপনি হ্যাঁ কিছু কাজ ভালোভাবে করতে পারবেন এবং ভবিষ্যতে আপনি এই প্যাকেজটাকে ভালো লেভেলে ব্যবহার করতে পারবেন, মানে একটু কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন ইজিলি ভাবে, যার কারণে এই প্যাকেজটা আমরা তৈরি করেছি।
কিছু কাজ ভালোভাবে করতে পারবে। ওকে, আপডেট করাও যাবে।
আর এটা ওই যে বলছিলাম ট্রে প্রসেসর হয় মূলত, দেখার সুবিধার্থে বক্স করেছি।
মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি গিগাবাইট ব্র্যান্ডের H81 মাদারবোর্ডটা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এবং এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে রাখছি একদমই খুব ফেভারিট একটা ব্র্যান্ড, এবং সেটা হচ্ছে সানডিস্ক। এই সানডিস্কের 128 জিবি সাতা এসএসডি। সানডিস্কের মেমোরি সিস্টেম ব্যবহার করেননি এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে এবং এটার সাথে পরিচিত না এরকম লোক খুবই কম পাওয়া যাবে। এবং মেমোরি সিস্টেমে কিন্তু তারা অনেক পুরনো, তাদের প্রোডাক্টগুলো অবশ্যই ভালো হয়ে থাকে।
তারা কিন্তু নিজেরা ম্যানুফ্যাকচার করে,
হ্যাঁ, নিজেরা ম্যানুফ্যাকচারিং করে এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকছে, যাতে ভালো স্পিড আপনি পান। এবং এইখানে কিন্তু র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি স্যামসাং ব্র্যান্ডের একটা র্যাম, অরিজিনাল প্রোডাক্ট, যেমনটা আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম। এবং এটা স্যামসাং এর DDR3 একটা 4 জিবি র্যাম, যেটা কিন্তু জেনুইন প্রোডাক্ট, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। এখানে প্রসেসরটা ট্রে প্রসেসর হওয়াতে আমরা একটা স্টক কুলার ফ্যান রাখছি ইন্টেলের। এবং এইখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা এমন একটা কিবোর্ড মাউস রাখছি যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এটা হচ্ছে হ্যাবিটের KB270CM মডেলের একটা official standard keyboard, official standard mouse এবং 1 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে, ভালো মানের প্রোডাক্ট। এবং এই বিল্ডে আমরা কিন্তু কেসিং হিসেবে দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ক্যাসিং, ভ্যালুটপের V200 মডেলের একটা ক্যাসিং, বেস্ট।
মানে সিম্পলের ভিতরে বেস্ট,
এটা কিন্তু ফুললি মেটাল বডি এবং বাম পাশে ম্যাশ, ডান পাশে ম্যাশ, এবং এটার মধ্যে কিন্তু পেছনে একটা এক্সজস্ট ফ্যান রয়েছে যেটা ভেতরে এয়ারফ্লোটা তৈরি করার জন্য ভালো কাজ করবে এবং টেম্পারেচারটা ধরে রাখবে। এবং এটার সাথে কিন্তু 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, এই যে জেনুইন 200 ওয়াটের, এবং এই পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে এটা বেস্ট, ভ্যালুটপ সবচাইতে ভালো পাওয়ার সাপ্লাই এই সেগমেন্টে।
জেনুইন। ওকে,
এবং এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ থাকছে, আপনার প্রোডাক্টের 100% নিশ্চয়তা। এবং এর সাথে কিন্তু মনিটর হিসেবে আমরা ব্যবহার করছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর 17 স্কোয়ার। আমরা বাজেট রেঞ্জের কারণেই একটা কম প্রাইসের মধ্যে মনিটর চাচ্ছিলাম, আর 1 বছর ওয়ারেন্টি আছে, মোটামুটি ভালো মনিটর। এই প্যাকেজটা কিন্তু থাকছে আমাদের মাত্র 12,500 টাকা। তারপরে থাকছে কিন্তু একটা ভালো প্যাকেজ মধ্যম বাজেটের মধ্যে, জি।
মধ্যম বাজেট, মানে কম বাজেটের ভিতরে মধ্যম বাজেট আর কি।
এবং এটা কিন্তু হচ্ছে যে আপনার Core i5 এর 4 জেনারেশন, আর 4 জেনারেশন এই প্যাকেজটা থেকে আপনি গ্রাফিক্সের মোটামুটি এন্ট্রি লেভেলের কাজগুলো সুন্দরভাবে অনায়াসেই করে নিতে পারবেন। এবং আমাদের বন্ধুরা যারা চাচ্ছেন ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলবেন, একটা বাজেটের মধ্যে একটা পিসি চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট। এবং এটা দিয়ে ফ্রি ফায়ার পাবজির গেমসগুলো অনায়াসেই স্মুথলি খেলা যায়,
ফটোশপের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ কিন্তু করা যাবে।
অবশ্যই অনায়াসে করা যাবে। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য একটা আদর্শ পিসি একদম মিনিমাম বাজেটে, এবং ভবিষ্যতে চাইলে কিন্তু 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড ব্যবহার করে আরো ভালো লেভেলে কাজ করতে পারবেন।
ঠিক আছে,
আর এই প্রসেসরটা Core i5 এর 4 জেনারেশন, যেটা হচ্ছে 4 কোর 4 থ্রেড, এবং এখানে কিন্তু ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনি এই কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর হয়,
বাইরে থেকে আসে দেখানোর জন্য জাস্ট বক্সটা।
জাস্ট দেখার সুবিধার্থে বক্সটা করেছি। এবং এখানে মাদারবোর্ড হিসেবে সেই মাদারবোর্ডটাই রাখছি যেটা গিগাবাইটের H81 মডেলের 1 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে আমাদের থাকছে। এবং এই ওয়ারেন্টিটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেই কোনো প্রবলেম হবে আপনি প্রোডাক্টটা চেঞ্জ পাবেন, আপনাকে আমরা আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব।
আর এখানে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি সেই স্যানডিস্কের 128 জিবি একটা সাতা এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট প্রোডাক্ট।
সেম
এবং এখানে কিন্তু র্যাম হিসেবে আরেকটু ভালো মানের র্যাম আমরা রাখছি, কারণ আমাদের চেষ্টা ছিল যেহেতু এটাতে গ্রাফিক্সের ভালো লেভেলের কাজ করবে, একটু ভালো গেমস খেলবে, যার কারণে মেমোরিটা একটু ভালো না হলে আসলে কিন্তু সেই সাপোর্টটা পাওয়া যায় না। এবং এটা কিন্তু হাইপারএক্স একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং তাদের অনেক প্রোডাক্ট আছে এবং এটা হচ্ছে কিংস্টনের সাব ব্র্যান্ড। এখানে যদি দেখেন kingston.com লেখা আছে, যেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড। 3 বছরের ওয়ারেন্টি সহ এই 8 জিবি 1600 megahertz 8 GB RAM, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে।
হিটসিং সহ DDR3 1600 megahertz,
এবং এই বিল্ডে আমরা যেহেতু ভালো কাজ করব, প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা খুব জরুরি, যার কারণে HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা এটা বড় হিটসিং এবং স্ক্রু সিস্টেম, এবং এটার যে ফ্যানটা এটা একটা লাইটিং ফ্যান, ক্যাসিং এর সাথে খুব সুন্দর মানানসই হয়, ভালো দেখা যায়।
ভালো দেখা যায়।
তো এই ফ্যানটা আমরা এই বিল্ডে রাখছি। এবং এই পিসিটাকে চালানোর জন্য যে পাওয়ার সাপ্লাইটা আমরা রাখছি, অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু সিলভার কালার 200 ওয়াটের এবং জেনুইন 200 ওয়াট, আর এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং কিবোর্ড মাউসটাও কিন্তু একটা RGB feel রাখার চেষ্টা করেছিলাম, যে আমাদের অনেক বন্ধুরা আছে RGB lighting keyboard চান, RGB lighting mouse চান, তাদের জন্য ফোরেভের RGB lighting keyboard, lighting mouse 1 বছরের ওয়ারেন্টি সহ এটা কিন্তু আমাদের এই বিল্ডে থাকছে। একদম প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম বাজেটের মধ্যে সুন্দরভাবে কিভাবে ওয়ারেন্টি সহ টাকার নিশ্চয়তা যেন পাওয়া যায় সেরকম প্রোডাক্ট রাখার চেষ্টা করেছিলাম। এখানে কিন্তু ক্যাসিং হিসেবে আমরা রাখছি অভো ব্র্যান্ডের একটা ক্যাসিং, যেটা কিন্তু J618 মডেলের এবং সামনে 120 mm এর দুটো ফ্যান রয়েছে আপনার এয়ারফ্লো তৈরি করার জন্য বেস্ট একটা ক্যাসিং। এবং এটার সাইডে অ্যাক্রিলিক রয়েছে, বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট দেখা যায় এবং হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু মনিটর হিসেবে রাখছি আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু 19 ইঞ্চি। এবং এখানে যেহেতু একটু ভালো কাজ করা হবে যার কারণে একটু বড় মনিটর রাখার চেষ্টা করেছিলাম, যেহেতু এই মনিটরটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে। তো Core i5 এর 4 জেনারেশন দিয়ে এই প্যাকেজটা আজকে আমাদের থাকছে মাত্র 16,000 টাকায়, একদম সমান সমান।
16,000 টাকা সমান সমান।
এরপরে আমরা যে প্যাকেজটা দেখবো, যেটা সবসময় আমি বলি গরিবের জাতীয় প্যাকেজ, কারণ অনেকেই কিন্তু চান যে একদম এন্ট্রি লেভেলের বাজেট দিয়ে একটা পিসি কিনবো, কিন্তু ভবিষ্যতে আমি এটাকে প্রফেশনালি লেভেলে ব্যবহার করতে পারবো,
আর যেভাবে আছে এটা দিয়েও ভালো লেভেলের কাজ করা যায়।
কাজ করা যায়। এবং আপনি চাইলে প্রফেশনাল লেভেল পর্যন্ত তৈরি করে নিতে পারবেন, জাস্ট একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করবেন, আর কিছুই লাগবে না। তো এইখানে কিন্তু প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করেছি Core i5 এর 6 জেনারেশন, এটাই সেই প্রসেসর যেটা দিয়ে এত ভালো কাজগুলো অনায়াসে করতে পারবেন। এবং এখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে গ্রাফিক্সের এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ পর্যন্ত অনেক কাজই আপনি করতে পারবেন এবং চাইলে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো অনায়াসে খেলে নিতে পারবেন। এবং এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুসের H110 মডেলের একটা মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে। র্যাম হিসেবে থাকছে কিন্তু DDR4 RAM, এটা হচ্ছে হাইপার এক্সের ফিউরি DDR4 এর 8 GB RAM, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিং সহ একটা ভালো র্যাম। এবং এই বিল্ডে আমরা কিন্তু NVMe SSD রাখছি, কারণ এই মাদারবোর্ডটা হচ্ছে কিন্তু একদম স্পেশাল একটা মাদারবোর্ড।
মানে আসুসের 110 মাদারবোর্ড NVMe supported,
জি, এবং এটা হচ্ছে যে এসএসডিটা রাখছি, এটা কিন্তু ব্রাইট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ান। আমরা যদি একটু দেখাই, এখানে লেখাই আছে মেড ইন তাইওয়ান, এবং তাইওয়ানের প্রোডাক্টগুলো কিন্তু সবচাইতে ভালো মানের প্রোডাক্ট হয়ে থাকে, কারণ তারা ওয়ার্ল্ডের 80% চিপসেটের যোগানদাতা এবং তাদের প্রোডাক্টগুলো অন্যান্য দেশের প্রোডাক্টের চাইতে ভালো। এবং এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানেও কিন্তু যেহেতু ভালো লেভেলের কাজ হবে, আমরা চেষ্টা করেছিলাম সেই সিপিইউ কুলার ফ্যানটা রাখতে, যাতে টেম্পারেচারটা ভালো থাকে, প্রসেসর থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। এবং SF350 CPU cooler ফ্যানটা বাজেটে বেস্ট একটা সিপিইউ কুলার ফ্যান। এবং এই বিল্ডেও কিন্তু আমরা RGB lighting keyboard, RGB lighting mouse রাখছি 4F ব্র্যান্ডের, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে।
দুইটাই RGB,
জি, এবং 1 বছরের ওয়ারেন্টি থাকছে, আপনার টাকার নিশ্চয়তা থাকা প্রত্যেকটা জিনিস।
মানে কম বাজেটের প্রোডাক্ট হলেও এক বছর আপনি নিশ্চয়ভাবে চালাতে পারবেন।
জি ইনশাআল্লাহ, যে কোনো প্রবলেম হবে কোম্পানি আপনাকে চেঞ্জ করে নতুন একটা দিয়ে দিবে। আর এই বিল্ডে কিন্তু ক্যাসিং হিসেবে রাখছিলাম আর একটু সুন্দর একটা ক্যাসিং, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের। এটা হচ্ছে একদমই, কারণ হচ্ছে যে এটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা অনেক ভালো হবে, হোয়াইট কালার, এটা কিন্তু ব্ল্যাক কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনের যে দুটো ফ্যান আছে এগুলো কিন্তু আপনি চাইলে লাইটের ইফেক্টটা চেঞ্জ করতে পারবেন, আবার আপনি চাইলে কিন্তু এটা লাইটটা বন্ধ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন।
অনেকের বাজেটের ভিতরে স্বপ্ন পূরণ আর কি। সাইডে টেম্পার্ড গ্লাস।
এবং এই বিল্ডে কিন্তু একটা হোয়াইট কালারের ক্যাসিং এর সাথে হোয়াইট কালারের একটা পাওয়ার সাপ্লাইও আছে, যেটা কিন্তু পিসি পাওয়ারের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। আর এটা যেহেতু একটু ভালো কাজ করবে, যার কারণে কিন্তু আমরা চেষ্টা করেছিলাম একটু ভালো মনিটর রাখার জন্য। হাই পাওয়ার ব্র্যান্ডের এই 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরটা আমরা এখানে রাখছি। আর এই মনিটরটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে লেখাই আছে IPS display 75 hertz borderless monitor, যেটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ অবশ্যই এই বাজেটে বেস্ট। এবং আজকের এই প্যাকেজটা M.2 NVMe স্লটের মাদারবোর্ড সহ NVMe SSD সহ এই প্যাকেজটা থাকছে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায় ভালো প্যাকেজ,
জি অবশ্যই ভালো প্যাকেজ, এবং এটা দিয়ে আপনি ইনশাআল্লাহ ভালো লেভেলে কাজ করতে পারবেন।
মানে আপনার টাকার সর্বোচ্চ ব্যবহার।
জি, এরপরে থাকছে কিন্তু বর্তমান সময়ের আরো একটা ট্রেন্ডিং প্রসেসর। এই সময় এসেও আসলে এই প্রসেসরটা পাওয়া এটা আসলে অনেক বড় বিষয়। এবং এটা হচ্ছে কিন্তু AMD Ryzen 5 এর 2400G প্রসেসরটা, এটা কিন্তু আপনার 4 কোর 8 থ্রেড। এবং অনেকেই চান একটু কম বাজেটের মধ্যে ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন এবং আপনার হচ্ছে ভালো লেভেলের গেমসগুলো খেলবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য এটা বেস্ট প্রসেসর। এবং এটা দিয়ে যে প্যাকেজগুলো করা যায় অনায়াসে ভালো কাজ করা যায়, এবং আমরা কিন্তু দেখেছি এটা দিয়ে প্রোডাক্টিভিটির অনেক কাজ হয়। আর এই প্রসেসরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। আপনি যদি এটার কাউন্টার পার্ট চিন্তা করেন Core i5 এর 8 জেনারেশন, কিন্তু সেটা কিন্তু ওয়ারেন্টি ছাড়া ট্রে প্রসেসর, পুরনো প্রসেসর হয়।
প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে এটা নতুন প্রসেসর, ওয়ারেন্টিও পাচ্ছেন 3 বছর।
জি, এবং এটাতে কিন্তু পারফরমেন্স ওইটার চাইতে অনেক ভালো, যেহেতু এটার আইজিপিউটা অনেক ভালো।
জি,
আর এই প্রসেসরটা দিয়ে আসলেই ভালো কাজ করা যায়। এবং এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি কিন্তু বায়োস্টার ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, আর এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড।
আমার কাছে মনে হয় 2400 জির জন্য পারফেক্ট একটা মাদারবোর্ড, প্রাইসে বেস্ট।
জি, প্রাইসে বেস্ট এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর এই মাদারবোর্ডটা থেকে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও এটাকে কিন্তু রিভিউ করেছে, তারা ভালো পারফরমেন্স পেয়েছে। আপনি নির্দ্বিধায় নিতে পারেন এবং 3 বছরের ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডটা থেকে কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছেন, ভালো পারফরমেন্স পেয়েছেন, আপনি নির্দ্বিধায় নিতে পারেন। আর 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো রয়েছেই।
আপনার টাকার নিশ্চয়তা থাকা। এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্স এর ফিউরি এবং এটা হচ্ছে কিন্তু DDR4 এর 8 GB, যেটা কিন্তু 3200 মেগাহার্জের একটা র্যাম। আর এই র্যামটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিং সহ একটা বেস্ট র্যাম। এবং এখানে কিন্তু স্টোরেজ হিসেবে আমরা একটা অফিসিয়াল প্রোডাক্ট রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে অ্যাপাচার ব্র্যান্ডের 120 জিবি একটা সাতা এসএসডি এবং হ্যাঁ প্যান্থার সিরিজ।
Panther series,
এবং দেখতেই পাচ্ছেন পেছনে আপনার সিএসআই এর লোগোটা রয়েছে, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এটা একটা বেস্ট এসএসডি। আর এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি সেই অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা, যেটা জেনুইন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই RGB lighting keyboard মাউসটা রাখছি 1 বছরের ওয়ারেন্টি সহ।
ফরেব ব্র্যান্ডের
এবং এই বিল্ডে ক্যাসিং হিসেবে ভাইয়া গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং রাখছি, Monarch mystery box।
Monarch mystery box,
এবং এটা কিন্তু অনেকেরই ক্র্যাশ এবং অনেকে চাচ্ছেন এরকম সুন্দর একটা ক্যাসিং দিয়ে পিসি বিল্ড করতে, তাদের জন্য কিন্তু স্বপ্ন পূরণ বলা চলে বাজেটের মধ্যে।
রাইট,
এবং এই প্যাকেজটা কিন্তু আপনার খুবই গর্জিয়াস একটা প্যাকেজ হতে যাচ্ছে। আর এই ক্যাসিংটাতে 5টা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে এবং এই 5টা ফ্যানই কিন্তু চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, আপনার এয়ারফ্লোর জন্য বেস্ট। আর সামনে যে ফ্রেমটা রয়েছে টোটালিটাই টেম্পার্ড গ্লাস এবং ফ্রেমলেস, ক্যাসিংটা দেখতে ভালো লাগে, বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট সুন্দরভাবে দেখা যাবে। আর এই বিল্ডে কিন্তু মনিটর হিসেবে আমরা খুব সুন্দর একটা মনিটর রাখছিলাম, স্পেশাল মনিটর, যেটা কিন্তু বর্ডারলেস মনিটর 22 ইঞ্চি এবং এটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্টজ এবং লো ব্লু লাইট ফিল্টার, যেটা হচ্ছে চোখের ক্ষতি করবে না।
মানে স্পেশাল একটা মনিটর থাকবে বলা যায়,
এবং এই মনিটরটাও কিন্তু পরীক্ষিত, কারণ বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মনিটরটাও রিভিউ করেছে, তারাও কিন্তু এটার ভালো একটা রিভিউ দিয়েছে। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই বিল্ডে রাখছি, কারণ হ্যাঁ, কারণ এটা থেকে কিন্তু অনেকে গ্রাফিক্সের কাজ করবে, একটু ভালো লেভেলের গেমস খেলবে, তাদের জন্য একটা ভালো মনিটর যদি না হয় কাজগুলো আসলে অতটা ভালো হবে না।
2400 জি প্যাকেজের সঙ্গে থাকছে। ওকে,
যার কারণে এই মনিটরটা দিয়ে এই প্যাকেজটা আমরা একদম স্পেশাল একটা প্রাইসে দিচ্ছি মাত্র 32,500 টাকায়।
32,500 টাকায় 2400 জি প্যাকেজ, ভালো কম্পোনেন্ট দিয়ে।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন প্রোডাক্ট এবং ভালো মানের প্রোডাক্ট দিয়ে।
ওকে, তাহলে নেক্সট জাতীয় প্যাকেজে যাই।
জাতীয় প্যাকেজে চলে যাই, যেটা কিন্তু বাংলাদেশের একদম জাতীয় প্রসেসর দিয়ে AMD Ryzen 5 এর 5600G এই প্রসেসরটা দিয়ে আমাদের এই বিল্ডটা থাকছে। এবং এই প্রসেসরটার কথা আর খুব বেশি কিছু বলতে হয় না, অনেক আপনারা রিভিউ পেয়ে যাবেন এবং সবাই অলরেডি জানেন।
রাইট,
এবং এখানে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি MSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, অলমোস্ট এই মাদারবোর্ডটাও জাতীয় মাদারবোর্ড বলা চলে
সবচেয়ে বেশি বিল্ড হচ্ছে 5600 জির সাথে এটা দিয়ে।
এটা দিয়ে। এবং MSI B450A Pro Max সিরিজের এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং র্যাম হিসেবে কিন্তু আমাদের এখানে রয়েছে কর্সায়ার ব্র্যান্ডের একটা র্যাম, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, সামনে লোগোটি দেখতেই পাচ্ছেন। এবং এটাতে কিন্তু DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমরা এই বিল্ডে রাখছি। স্টোরেজ হিসেবে কিন্তু OCPC-র একটা স্টোরেজ রাখছি MFL 300, যেটা কিন্তু 256 GB, 3000-এর উপর রিড রাইট স্পিড এবং ওয়ারেন্টিটা কিন্তু চমৎকার, 5 বছরের ওয়ারেন্টি থাকছে এই স্টোরেজটায়। এবং এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। আর এই বিল্ডও কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই RGB keyboard মাউসটা রাখছি, 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে। এবং এই বিল্ডে কিন্তু ক্যাসিং হিসেবে সেই ক্যাসিংটাই রাখছি মোনার্ক মিস্ট্রি বক্স, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের, যেটা কিন্তু 5টা ফ্রি ইনস্টল ফ্যান সহ দেখতে খুবই গর্জিয়াস লুকিং একটা ফ্যান। অনেকেরই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে। এটা দুটো কালার থাকে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, এবং এটা হচ্ছে ব্ল্যাকটা। এটাতেও কিন্তু 5টা ফ্রি ইনস্টল ফ্যান সহ খুবই গর্জিয়াস লুকিং এই ক্যাসিংটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। আর মনিটর হিসেবে কিন্তু রাখছি বাংলাদেশে অলমোস্ট জাতীয় মনিটর হওয়া একটা মনিটর, যেটা হচ্ছে ভ্যালুটপের T22IF, IPS display, 75 hertz borderless monitor.
মানে জাতীয় মনিটর,
বাংলাদেশে এই মনিটরটাই কিন্তু মার্কেট কাঁপিয়েছিল, কারণ তখন এই প্রাইস রেঞ্জে আর কোনো মনিটর এরকম ছিল না। আর মনিটরটা সত্যিকার অর্থে ভালো মানের একটা মনিটর, আমরা কিন্তু প্রচুর বিক্রি করেছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ তেমন একটা ওয়ারেন্টিতে আসেনি। তো এই মনিটরটা সহ আজকে আমাদের এই পিসি প্যাকেজটা থাকছে মাত্র 40,500 টাকা ভাইয়া।
40,500 টাকা।
জি
যারা এই মুহূর্তে ফোনে, টিভিতে অথবা কম্পিউটারে বসে ভিডিওটা দেখছে, তারা আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে, মনে মনে ভেবে আছে যে রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করব, কিভাবে নিতে হবে বলে দেন প্লিজ।
জি, আমাদের ডেলিভারি সিস্টেম আসলে দুটো, তার মধ্যে প্রথমটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন এনি টাইম, যে কোনো সময়ে।
এনি টাইম।
তবে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটা দোকান নাম্বার G6 one stop solution, এবং অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা চাচ্ছেন বাংলাদেশের 64 জেলা থেকে পিসিগুলো নেবেন, আসতে পারবেন না, তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। আপনারা এই পিসিগুলো মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলেই আমরা পিসিগুলো রেডি করে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সমস্ত সফটওয়্যার দিয়ে একদম রেডি করে আপনাদের কাছে পাঠাবো। আপনারা নিবেন আর চালাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনি প্রোডাক্টটি কার্টুন খুলে দেখে নেবেন, প্রত্যেকটি প্রোডাক্ট সেম টু সেম আছে কিনা সবকিছু দেখে একদম সেম টু সেম 100% আপনি প্রোডাক্টটি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
যারা এই ভিডিও দেখে আসবে, that's mean Robin Vlogs video দেখে আসবে, তাদের জন্য তো ভালোবাসা অল টাইম বেশি থাকে, সার্ভিসটা কিন্তু 100-এ 100-এ 100 চাই।
জি ইনশাআল্লাহ অবশ্যই ভাই, আপনি জানেন যে আমরা সবসময় প্যাকেজগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট দিয়ে করে থাকি, আর প্রাইসগুলো কিন্তু সবসময় নজর কাড়া প্রাইস থাকে, বাকি রয়েছে শুধু সার্ভিসটা। ইনশাআল্লাহ এই কমিটমেন্ট আমি সবসময় দিব, সবচাইতে ভালো সার্ভিসটা দিব। আপনার ভিউয়ার্সরা সবচাইতে ভালো মানের পিসিটা সবচাইতে ভালো সার্ভিসের সাথে ইনশাআল্লাহ নিতে পারবে।
ঠিক আছে, তাহলে এই আশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, ভালো রাখবেন রাজু ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।